কি গো সোনা, এই সোনা, শুনছো না নাকি?
তুমি ক্যামেরায় কিসের জন্য এসে কোনো প্রশ্ন কিন্তু করবে না বলতে পারবো না, তোমার প্রশ্নগুলো খুব বাজে হয়।
কেন কেন আমি কি করেছি?
আর আমি যখন উত্তরগুলো দিই না তখন বন্ধুরা খারাপ ভাবে আমাকে, একদম প্রশ্ন করবে না। আগে যাও ক্যামেরা নেই, কাজ করছে, কাজের সময় বিরক্ত করবে না একদম বলে দিলাম।
আরে শুনবে তো, আমি কি সবসময় প্রশ্ন বাজে করি তোমার? তুমি কি করছো, এত আওয়াজ হচ্ছে, আমি ওখানে বসে থাকতে পারছি না। কি সেলাই করছো তুমি?
তা তুমি দেখ, তুমি দেখতে পাচ্ছ না সেটা করছে, আমি কাজ করছি নাকি ঢং করতে এসছো আমার এখানে, জ্বালাতে এসছে না? আজকে মেজাজটা গরম আছে,
জ্বালা আমি শোনো শোনো, তোমার গরম থাকলেও কি না থাকলেও কি তোমাকে উত্তর একটা দিতেই হবে।
বললাম আমি পারবো না দিতে।
কিন্তু শুনবে তো তুমি।
একটা যা প্রশ্ন করো প্রশ্ন সব ইয়ে মেরে যায়, বুঝতে পারছো তো?
কি ইয়ে মেরে যায় মানে?
আর বললাম না সেইটুকুনি।
কিন্তু এত আওয়াজ হচ্ছে কেন? এত আওয়াজ তো এই মেশিনের আওয়াজ তো রাতে হওয়ার কথা, এখন হচ্ছে কেন?
এই আওয়াজ আর ও আওয়াজ অনেক তফাৎ। এই হলো যন্ত্র, আর ও যে যন্ত্র খাটে সেই যন্ত্রের আওয়াজ কম হয়, আর এটার আওয়াজ বেশি হয়।
ও, এই আওয়াজটা কম ওই আওয়াজটা বেশি, নাকি ওই আওয়াজটা কম এই আওয়াজটা বেশি?
হ্যাঁ, এই আওয়াজটা বেশি, ওই আওয়াজটা কম, খাটের আওয়াজ কম।
কিন্তু তুমি শোনা, রাগ করো না, শোনো, hello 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 hello, শোনো শোনো শোনো, বলছি একটা প্রশ্নের উত্তর দাও। সুন্দর একটা প্রশ্ন করবো আজকে, কোনো বাজে প্রশ্ন কর-
প্রশ্ন যদি বাজে হয়েছে না, এখানে এমন একটা দেবো শর্ট একদম সব যাবে।
কোথায় শর্ট দেবে?
হ্যাঁ একদম বললাম তো, সামনে যা আছে তাই তো শর্ট দিয়ে দেবো একদম।
তাই তো বল ছুটে গিয়ে স্ট্যাম্প দাঁড়িয়ে যাবে।
তাহলে যাক, আজকে তোমার খবর আছে।
ঠিক আছে, তুমি আমার একটা সুন্দর একটা প্রশ্নের উত্তর দাও।
বলো, আমি প্রশ্নটাকে শুনে দেখি না, তারপর দেখে
প্রশ্নটা হচ্ছে, কোন ব্যাংকে টাকা থাকে না?
কোন ব্যাংকে টাকা থাকে না।
হ্যাঁ,
কোন আর ব্যাংকে টাকা থাকে না, সব ব্যাংকে তো টাকা থাকে। টাকা পয়সা রাখলে টাকা থাকবে, আর না রাখলে কোনো ব্যাংকে থাকবে না।
না না, এমন একটা ব্যাংক আছে যে ব্যাংকে কখনোই টাকা রাখা যায় না, টাকা থাকেও না ওখানে। কিন্তু সেটা ব্যাংক, সেটা ব্যাংক, কিন্তু টাকা রাখা যায় না, টাকা থাকেও না।
এটা একটা ব্যাংক,
হ্যাঁ, সেটা ব্যাংকই, সেই সেটা পুরো বড় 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 করে লেখা থাকে ব্যাংক, কিন্তু টাকা রাখা যায় না।
এই আবার কোন ব্যাংক? টাকা রাখলেই তো ব্যাংকে থাকবে, টাকা না রাখলে তো সব ব্যাংকে তো টাকা রাখা যায়, শুধু একটা ব্যাংকে টাকা রাখা যায় না।
সেটা কি ব্যাংক?
এই বউদের ব্যাংকে বড়গুলো এত কিপটে যে বউদের তো কোনো টাকা পয়সা দিতে চায় না।
তাই?
হুম, তাই করছে, কাইতে ছুঁড়ে মারবে একদম, যেমন তুমি একটা টাকা ওই টাকা দেওয়া আমার ইয়ে হয়, আর বললাম না, বলে দিলাম।
কেন? কেন আমি তো তোমাকে টাকা দিই তো, পাঁচ টাকা দশ টাকা দিই তো। ও, ঠিক আছে ঠিক আছে, তুমি এত রেগে যাচ্ছ কেন আজকে?
আমার এমনি মেজাজটা গরম আছে।
সুইট হার্ট, তুমি উত্তরটা দাও যে কোন ব্যাংকে টাকা রাখা যায় না।
কোন ব্যাংকে না, সব ব্যাংকে তো টাকা রাখা যায়, টাকা রাখা যায়, কিন্তু কোন ব্যাংকে টাকা রাখা যায় না। টাকা যদি আমি রাখি তাহলে থাকবে, আর না রাখলে থাকবে না।
কিন্তু টাকা রাখাও যায় না, থাকেও না, এমন একটা ব্যাংক।
আমি জানি না, ব্যাংকের মাথা কী সব প্রশ্ন করতে এসে ব্যাংক আমি জানি না।
বলো বলো বলো, একটু একটু বলো না।
এক তো বউদের ব্যাংকে যদি টাকা দেওয়া, তাহলে এক গেল বউদের ব্যাংকে টাকা থাকে না।
বলো বলো বলো। বৌদির ব্যাংক ছাড়াও টাকা থাকে না, কোনো ব্যাংকেই টাকা থাকে না। আমি যা বলতে চাচ্ছি, তুমি যদি না পারো তাহলে আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
আমি পারবো না, এক একটা বললাম না প্রশ্ন নিয়ে আসা, মানে যাতে আমি না পারি।
আজকে এত সুন্দর একটা প্রশ্ন করলাম, তারপরে তুমি পারলে না।
প্রশ্নটা সুন্দর হলেও আমিও বুঝতে পারছি না কোন ব্যাংক। তুমি তো বলছো তো ব্যাংক, কিন্তু হ্যাঁ বলো দেখি।
আমি বলে দিই, আমি বলে দিই, সেটা হচ্ছে পাওয়ার ব্যাংক। আমরা যে পাওয়ার ব্যাংক থেকে ফোনে চার্জ দিই সেই পাওয়ার ব্যাংক।
ওরে আমার ইয়ে রে, ওরে পাওয়ার ব্যাংক নিয়ে চলে আসছে।
ওটা ওটা ব্যাংক তো, পাওয়ার ব্যাংক তো।
এসো।
ওই ব্যাংকে টাকা রাখা যায় বলো? পাওয়ার ব্যাংকে কী করে টাকা রাখবে মানুষ? ওটা তো ফোন চার্জ দেয় পাওয়ার ব্যাংক দিয়ে।
তুমি প্রশ্ন খুঁজে খুঁজে বার করো আর নিয়েও চলে আসো আমার কাছে দৌড়ে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখে নিলে আজ খুব সুন্দর একটা প্রশ্ন করলাম, এত সুন্দর প্রশ্ন তারপর উত্তর দিতে পারলো না। এরপর তোমরা বল, তোমরা কেউ তোমার বৌদিকে বলতে পারবে না কিছু। আর যা বলার তোমরা কমেন্টে বলে দিও বৌদিকে যে কেন পারলো না, মাথাটা কেমন। আর বলবে খারাপ প্রশ্ন করলে তো খারাপ খারাপ হয়ে যায়। এখন তোমার নিয়ে ভালো প্রশ্ন করলাম তাও পারলো না, তোমরা দেখলে।
আমার ভাবার সময় নেই, আমার মাথাটা এমনি গরম আছে ওই জন্য।
ওকে তাহলে বাই বাই করে দাও একটু ভালোভাবে তোমার বন্ধুদের।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়। আর আজকে মুডটা হয়তো খারাপ আছে ভিডিওতে, তো তোমরা কিছু মনে করো না, মুডটা এমনি আমার সকাল থেকে খারাপ আছে। তো চলো টাটা।